কিন্তু একের পর এক প্রাণ যদি চলে যায়, মানুষের স্বার্থেই তো নির্বাচন প্রক্রিয়া, মানুষের স্বার্থেই তো SIR। কিন্তু সেই SIR যদি মানুষের জীবনই রক্ষা না করে, তার দায়ভার এই নির্বাচন কমিশনকে গ্রহণ করতে হবে। আবার একটি মর্মান্তিক ঘটনা, খুব বেদনাদায়ক, খুব দুঃখজনক, আর একটি প্রাণ চলে গেল। আমরা বুঝতে পারছি না, প্রদীপ করের পর, কুচবিহারে বিষ পান করার পর বীরভূমের এই ঘটনা সত্যিই বাংলার সমস্ত মানুষের কাছে এক উদ্বেগের বিষয়। নির্বাচন কমিশন SIR ঘোষণা করেছেন। বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম কথা, বিভিন্ন রাজনৈতিক দল, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের থেকে নানা কথা শোনা যাচ্ছে। কেউ বলছেন এনআরসি আতঙ্কে, কেউ বলছেন আগামী দিনে নাগরিকত্ব থাকবে কিনা। আমি বুঝতে পারছি না, নির্বাচন কমিশন স্বতঃপ্রণোদিতভাবে এগিয়ে এসে এ ব্যাপারে তো ক্লিয়ার করা প্রয়োজন, তাদের কোনো স্টেটমেন্ট আমরা দেখতে পাচ্ছি না। এই যে মৃত্যু, এই মৃত্যু নিয়ে রাজনীতি হোক আমরা কেউ চাই না, কিন্তু নির্বাচন কমিশনকে তো দায়ভার বহন করতে হবে। যেদিনই SIR ঘোষণা হলো, তার পরের দিন একটি আত্মহত্যার ঘটনা, সে ব্যাপারে এগিয়ে এসে নির্বাচন কমিশনকেই বলতে হবে, মানুষে যা বলছে, যা রটছে, যদি কেউ রটিয়েও থাকে, কেউ আতঙ্কে থাকে, নির্বাচন কমিশনেরই তো দায়িত্ব তা সবিস্তারে ক্লিয়ার করা। কিন্তু তারা নিশ্চুপ। রাজনৈতিক দলের বিভিন্ন রকম কমেন্টস বিভিন্নভাবে একে অপরের সম্পর্কে বলছেন, কিন্তু একের পর এক প্রাণ যদি চলে যায়, মানুষের স্বার্থেই তো নির্বাচন প্রক্রিয়া, মানুষের স্বার্থেই তো SIR। কিন্তু সেই SIR যদি মানুষের জীবনই রক্ষা না করে, তার দায়ভার এই নির্বাচন কমিশনকে গ্রহণ করতে হবে।
এবং এই জায়গায় আমার মনে হয়েছে যে আমরা সবাই যতই বোঝাই না কেন, এটুকু আজকে বুঝতে পারছি যে এই মৃত্যুগুলো সত্যিই আতঙ্কে, না এর পেছনে অন্য কোনো কারণ আছে। সমস্ত মানুষের কাছে এক উদ্বেগের বিষয়। নির্বাচন কমিশন SIR ঘোষণা করেছেন। বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম কথা, বিভিন্ন রাজনৈতিক দল, সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের থেকে নানা কথা শোনা যাচ্ছে। কেউ বলছেন এনআরসি আতঙ্কে, কেউ বলছেন আগামী দিনে নাগরিকত্ব থাকবে কিনা। আমি বুঝতে পারছি না নির্বাচন কমিশন স্বতঃপ্রণোদিতভাবে এগিয়ে এসে এ ব্যাপারে তো ক্লিয়ার করা প্রয়োজন, তাদের কোনো স্টেটমেন্ট আমরা দেখতে পাচ্ছি না। এই যে মৃত্যু, এই মৃত্যু নিয়ে রাজনীতি হোক আমরা কেউই চাই না, কিন্তু নির্বাচন কমিশনকে তো দায়ভার বহন করতে হবে। যেদিনই SIR ঘোষণা হলো তার পরের দিন একটি আত্মহত্যার ঘটনা, সে ব্যাপারে এগিয়ে এসে নির্বাচন কমিশনকেই বলতে হবে। মানুষে যা বলছে, যা রটছে, যদি কেউ রটিয়েও থাকে, কেউ আতঙ্কে থাকে।